আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এখন আমি দাঁড়িয়ে আছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার বাহের পাগলার মাজারে। চোখের সামনে যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো বাহের পাগলার মাজারের উপরতলায়, অর্থাৎ চারতলার দৃশ্য। দেখতে পাচ্ছেন হাজারো ভক্তবৃন্দ এখানে বিছানা পেতে শুয়ে আছে, অর্থাৎ আজ থেকে এই মাজারে নয় দিনব্যাপী ওরস মোবারক অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে আগ গতকাল থেকেই এখানে ভক্তবৃন্দ আসতে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ভক্তবৃন্দ ইতিমধ্যেই এখানে এসে রেডি হয়েছে, উপস্থিত হয়েছে। আজ থেকে এখানে চলবে নানা রকমের গান বাজনা এবং কি মাজার জিয়ারতের কাজ। এই সাথে চলবে নয় দিনব্যাপী একদম ফ্রিতে খানা দানা। তো এখন আপনারা যে দৃশ্য দেখতে পারতেছেন, এটি হচ্ছে বাহের পাগলার মাজারের চতুর্থ তলার দৃশ্য। এখানে অসংখ্য ভক্তবৃন্দ এবং শিল্পীগণ এসে উপস্থিত হয়েছে। তারা সাত দিন ব্যাপী এখানে ভান্ডারি, বাওয়ালি এবং কাওয়ালি নানা রকমের বিচ্ছেদ গান গাইবে, নাচবে, গাইবে এবং ফ্রিতে নয় দিন ব্যাপী এখানে খানা দেওয়া হবে। এখন আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে লাখো মানুষের জন্য কয়েকশো বড় বড় ড্যাগে একযোগে রান্না চলতেছে এই মাজারে আসা ভক্তবৃন্দদের তবারক খাওয়ানোর জন্য। দেখতে পাচ্ছেন অসংখ্য পাতিলে অসংখ্য পাতিলে তবারক রান্না হচ্ছে, আর তার পাশেই লাখো ভক্তবৃন্দ অপেক্ষা করতেছে সেই তবারকের জন্য। শুধু তাই নয়, এখানে যে সবগুলো পাতিলের রান্না করা শেষ হয়ে গেলে সবাইকে খানা দেওয়া হবে, বিষয়টা কিন্তু তা নয়। এখানে এক প্রান্তে রান্না চলতেছে, অপর প্রান্তে খানা বিলি হচ্ছে। অর্থাৎ যার যখন ক্ষুধা লাগবে সে ইচ্ছে করলেই এখান থেকে খানা খেতে পারবে, কারণ এখানে এক পাতিলে রান্না হচ্ছে, অপর প্রান্তে খানা বিলি হচ্ছে। যার প্রয়োজন সে খাচ্ছে, ঠিক যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই খাচ্ছে। দেখতে পাচ্ছেন হাজারো ভক্তবৃন্দ এই সেই রান্না করার অপর প্রান্তে শুয়ে আছে, কেউ বসে আছে, কেউ অপেক্ষা করতেছে। এদের ভিতর থেকে কেউ খেয়েছে, কেউ সকালে খাবে। এখন যেহেতু সন্ধ্যা বা একটু রাত হয়ে গেছে, তাই সবাই একটু আরামের জন্য শুয়ে আছে। এভাবেই চলবে টানা নয় দিন। এই নয় দিন ব্যাপী এখানে যে আরও কত কিছু হবে, আমি সবগুলো বিষয় মিলিয়ে আজকের এই ভিডিওটি সাজিয়েছি। মাত্র সাত মিনিট থেকে আট মিনিট ভিডিওটি হবে, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
রাত কেটে গেছে, এখন সকাল ছয়টা। এখন আমি আপনাদের দেখাবো আজকের মাজারের মূল আনুষ্ঠানিকতা যেখান থেকে শুরু সেখান থেকে। এখন আমি মাজারের ভিতরে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন সকালবেলা অসংখ্য ভক্তবৃন্দ সেই বাহের পাগলার মাজারটিকে ধুয়ে মুছে পরিষ্কার করে মূল আনুষ্ঠানিকতা শুরু করতে যাচ্ছে। সর্বশেষ পাউডার দিয়ে সেই পানির ছিটাটাও পরিষ্কার করতেছে। এখানে একটা বিষয় আমার মনে একটু খটকা লেগেছে, যে বিষয়টা হলো যে বিষয়টা হচ্ছে এই মাজারটাকে যে পানি দিয়ে ধৌত করা হয়েছে সেই পানি নেওয়ার জন্য অসংখ্য মানুষ পিছনে লাইন ধরেছে, হুড়াহুড়ি করতেছে। সর্বশেষ যে পাউডারটা দিয়ে মাজারটা পরিষ্কার করেছে সেই পাউডারটা একটু নেওয়ার জন্য, হাতে মুখে মাখানোর জন্য অসংখ্য মানুষ সেখানেও ভিড় জমিয়েছে। অবশেষে সেই মাজারটা ধোয়া মোছার কাজ শেষ। এখন লাল গিলাপ দিয়ে নতুন করে মাজারটাকে সাজানো হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন মাজারটাকে ধোয়া মোছার কাজ শেষ। এখন হবে মাজার জিয়ারত করার মূল আনুষ্ঠানিকতা।
লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রোজায় পৌঁছে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
করে তামাম পৃথিবীর মাটি নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত ঘুমে আছে আল্লাহ, তাদের রুহের পরে সব পৌঁছে দিও। খাস করে জনম দুঃখিনী মা নিজে হাতে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পেলেন অসংখ্য ভক্তবৃন্দ মিলে মাজারটি ধোয়া মোছা করার পর একটি বিশেষ মোনাজাতের মাধ্যমে নয় দিনব্যাপী যে ওরসটা অনুষ্ঠিত হয় সেই অনুষ্ঠানের সেই ওরসের আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেল। এখন আপনারা দেখতে পাচ্ছেন মাজারটিতে অসংখ্য ভক্তবৃন্দ জিয়ারত করতেছে। কেউ আবার এই মাজারটি শুধু দেখার জন্য দূর দূরান্ত থেকে এসেছে, কেউ আবার মনোযোগ সহকারে খুব শান্তভাবে মাজারটিকে জিয়ারত করেই চলে যাচ্ছে, কেউ আবার এক নজরে দূরে দাঁড়িয়ে থেকে শুধু মাজারটিকে দেখতেছে। কিন্তু এর ভিতরে একটি সমস্যা আমার চোখে পড়েছে। আমি যেটা দেখলাম, পঞ্চাশ জন মানুষ যদি এই মাজারের ভিতরে প্রবেশ করে জিয়ারত করার জন্য, তার ভিতরে অন্তত পঁচিশ জন মানুষ সেই মাজারটাকে সেজদা করতেছে, কেউ আবার লম্বা টাইম ধরে সেজদায় পড়ে আছে। এই বিষয়টা আমার একটুও ভালো লাগেনি, কারণ আমি একজন মুসলিম। একমাত্র আল্লাহর ঘর ছাড়া, আল্লাহর নিকট ছাড়া অন্য কারো কাছে মাথা নোয়ানো আমার পক্ষে সম্ভব না। আমি জানি না এখানে যারা এসেছে সবাই মুসলিম কিনা, কিন্তু আমি এরকম কিছু মানুষকে দেখেছি তারা মুসলিম নন, কিন্তু এরকম মানুষকেও দেখেছি তারা মুসলিম, তারাও এসে এই মাজারে সেজদা করতেছে। এই বিষয়টা আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে পারেন। মাজার থেকে বের হওয়ার পর দেখতে পেলাম অসংখ্য দোকান দিয়ে পুরা মাজার চত্বরটা একটা মেলায় পরিণত হয়ে গেছে। সেই মেলার দৃশ্যটা আমি একটুখানি দেখার পর আমার ভিডিওটা সমাপ্ত করে দিলাম, কারণ মেলা দেখানো আমার ভিডিওর মূল উদ্দেশ্য নয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।